আল্লাহর হাবিব 1500 বছর পূর্বে বর্ণনা করে গেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম 1500 বছর পূর্বে বর্ণনা করেছেন, প্রত্যেক নর নারীর ওপর, প্রত্যেক পুরুষ এবং মহিলার উপর আল্লাহ তাআলা ইলমে দ্বীন শিক্ষা অর্জন করা ফরজে আইন করে দিয়েছেন। ইলমে দ্বীন শিক্ষা অর্জন করার জন্য হাদিসের কিতাবের মধ্যে আছে, যে ব্যক্তি ইলমে দ্বীন শিখতে শিখতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, আল্লাহর হাবিব বলেন ওই ব্যক্তির স্থানটা আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর পরে জান্নাতের উঁচু মাকাম আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, ইলমে দ্বীন শিক্ষা অর্জন করার ব্যাপারে আল্লাহর হাবিব অসংখ্য riwayat বর্ণনা করেছেন। এর ব্যক্তি যে ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষা অর্জন করার জন্য সফরে বের হয়, ওই ব্যক্তি যদি ওই সফর অবস্থায় ঘরে ফেরার আগ পর্যন্ত মারা যায়, আল্লাহর হাবিব বলেন তার ঠিকানা সে যেন জান্নাতে বানায় নেয়। মুসলমান ভাবদির আমার, ইলমে দ্বীন শিক্ষা অর্জন করার জন্য নিজ এলাকা থেকে অন্য এলাকা যাওয়া সাহাবা ইকরাম থেকে প্রমাণ আসছে। এই প্রমাণটা আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিক্ষা দিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি জিজ্ঞাসা করলেন, পয়গম্বর মুসা, আপনার চাইতে দামি কি আরো কোনো ব্যক্তি আছে? আপনার চাইতে জ্ঞানী কি আরো কোনো ব্যক্তি আছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না, পৃথিবীতে আমার চাইতে আর কোনো জ্ঞানী ব্যক্তি নাই। আল্লাহর সাথে সাথে ওহী নাজিল করে জানাইলেন, ওহে পয়গম্বর মুসা, ও মুসা কালিমুল্লাহ, তোমার চাইতেও দামি একজন ব্যক্তি আমি আল্লাহ রব্বুল আলামিন, তোমার চাইতেও জ্ঞানী ব্যক্তি আমি আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে রেখে দিয়েছি। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় আশ্চর্য হয়ে গেলেন যে আল্লাহ, আমার চাইতেও জ্ঞানী ব্যক্তি পৃথিবীতে কে আছে? আমি তার সঙ্গে একটু সাক্ষাৎ করতে চাই, তাকে একটু দেখতে চাই। আল্লাহ তাআলা পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, তাহলে তুমি সফরের জন্য প্রস্তুতি হয়ে যাও, আর তোমার থলের ভিতরে, ব্যাগের ভিতরে একটা ভাজা মাছ নিয়ে যাবে। ওই ভাজা মাছটা যখন দুই সমুদ্রের, দুই বাহরাইন, দুই সমুদ্রের মাঝখানে যা, ওই ভাজা মাছটি যখন তাজা হয়ে যাবে, ওই জায়গায় ওই ব্যক্তি তোমার চাইতে জ্ঞানী ব্যক্তি বসে আছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর জলিল কদর পয়গম্বর মুসা কালিমুল্লাহ এবার দুই সমুদ্রের মাঝখানে রওনা হলেন। তার সাথে তার একজন শাগরেদ নিলেন, ইউশা ইবনে নূহ, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ছাত্র ইউশা ইবনে নূহকে সঙ্গে নিয়ে সফরে গেলেন। ক্লান্ত হয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু ঝিমঝিম ভাব, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমায়া পড়ছেন আর তাকে বলে দিয়েছেন, যখন এই ভাজা মাছটি তাজা হবে তুমি তখন আমাকে স্মরণ করিয়ে দিবে। এবার তিনিও যখন ক্লান্ত হয়ে গেছেন, তার ছাত্র শাগরেদ যখন ক্লান্ত হয়ে গেছে, কিন্তু দেখতে পারছে যে দুই সমুদ্রের মাঝখানে যেখানে বসে আছিলেন ওই জায়গায় থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ঘুমায়া গেছেন, ওই সময় ভাজা মাছটি তাজা হয়ে সমুদ্র দিকে রওনা করেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে উঠে সফরে আবার রওনা করেছেন। যাওয়ার পরে বলে, আমার ভাজা মাছ কো? এবার ভাজা মাছের যখন খবর করেছে, তখন ওই মুহূর্তে ওই ব্যক্তির মাথায় স্মরণ হয়ে গেছে, ইউশা ইবনে নূহের স্মরণ হয়ে গেছে, পয়গম্বর আমি তো ভুলে গিয়েছিলাম যে আপনার ওই ভাজা মাছটা সমুদ্রের ভিতরে আমরা যেখানে বসেছিলাম ওই জায়গায় থেকে তাজা হয়ে চলে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যাক করলেন। ব্যাক করার পরে আবার সেই জায়গায় তিনি দেখলেন একজন চাদর মুড়ি দ্বারা একজন ব্যক্তি বসে আছে। সালাম দিলেন যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই বলে সালাম দেওয়ার পরে তখন বললেন যে আমি পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার সঙ্গে থাকতে চাই। এইভাবে তিনি যখন আরজ করলেন, বললেন না, তুমি আমার সঙ্গে থাকতে পারবে না, তুমি আমার সঙ্গে থাকতে পারবে না। কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না, আমি আপনার সঙ্গে থাকবো, একটু সফরে আমাকে একটু সময় দিন, আমাকে থাকার একটু অনুমতি দিন। তাহলে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তাহলে তুমি যদি থাকতে চাও পয়গম্বর মুসা কালিমুল্লাহ একটা শর্তে থাকতে পারবা, কোনো প্রশ্ন করতে পারবা না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো প্রশ্ন করবে না, কোনো প্রশ্ন করবে না। এবার যখন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সফর করতেছেন, নৌযানে যাওয়ার পরে কিছুদিন যাওয়ার পরে দেখেন যে একটা নৌকা বাইতেছে। এবার সমুদ্রে নৌকা এপার থেকে ওই পারে তেনারা পারাপার করে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার কারণে নৌকা যখন ছেড়ে দিয়েছে, এরপরেও তারা আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে নেওয়ার জন্য নৌকাটাকে থামিয়ে দিলেন, নিয়ে গেলেন। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কি করলেন? নৌকায় ওঠার পরে তীরের নিকটবর্তী হয়ে গেছেন। তখন ওই নৌকা একটা কোরাল দিয়ে সেই নৌকাটাকে আঘাত করে ছিদ্র করে দিলেন। মুসা আলাইহিস সালাম আরজ করলেন, ওহে আমার পয়গম্বর, ওহে আমার সাথী হয়, তুমি এটা কি কাজ করলে? সে আমাদের এত বড় উপকার করলো আর আপনি এত ক্ষতি করে ফেললেন। পয়গম্বর মুসা আলাইহিস সালামকে বললেন, তুমি তোমার ওয়াদা পূরণ করতে পারতেছো না, ওয়াদা খেলাফ করতেছো, সামনে অগ্রসর হও। সামনে অগ্রসর হওয়ার পরে এমন এক জাতির কাছে গেলেন, রাত্রে থাকতে চাইলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাম রাস্তায় থাকার জন্য তেনারা ওই কওমের কাছে অনুমতি চাইলেন, তারা থাকতে দিলেন না। কিন্তু ওই কওমের হাজার হাজার বছর জাতি ধরে একটা দেওয়াল পড়েছিল। মুসা আলাইহিস সালামকে সাথে নিয়ে খিজির আলাইহিস সালাম ওই দেওয়ালটাকে উঁচু করে দিলেন। উঁচু করার পরে তখন মুসা আলাইহিস সালাম বললেন, ওহে আমার সাথী, আপনি এটা কি করলেন? তার কাছে আমরা চাইলাম রাত্রে থাকার জন্য, কিন্তু তারা আমাদের উপকার করলো না, আর আপনি তাদেরকে এত বড় একটা উপকার করে দিলেন। বললেন, তুমি তোমার ওয়াদার কথা ভুলে গেছো, যদি আর একবার বলো তাহলে তোমাকে আমার সফর থেকে বের করে দিব। মুসা আলাইহিস সালাম রাজি হয়ে গেলেন। তৃতীয়বার যখন আসলেন মুসা আলাইহিস সালাম তৃতীয়বার এবার দেখলেন খিজির আলাইহিস সালাম এমন একজন বাচ্চাকে থাপ্পড় মেরে তিনি দুনিয়া থেকে বিদায় করে দিলেন, যেই বাচ্চাটি অনেক ভদ্র, সভ্য, আখলাক, সুন্দর আখলাকের অধিকারী। এমন একজন সন্তানকে খিজির আলাইহিস সালাম একটা থাপড় মেরে মেরে ফেললেন। মুসা আলাইহিস সালাম বললেন, হায় হায়, দুষ্ট ছেলেরা খেলাধুলা করতেছে, ওদেরকে একটা থাপড় মারলে হয়তো মানাইতো, কিন্তু এই বেচারা ভদ্র, সভ্য, শিষ্টাচার, ভদ্রতা যার ভিতরে দেখা যাচ্ছে, কিন্তু মুসা আলাইহিস সালামের মাথার ভিতরে ওইটা খেয়াল ছিল না, ওই এলেম ছিল না, ওই জ্ঞান ছিল না যে তার ভিতরে কি অবস্থা বিরাজ করতেছে। সম্মানিত উপস্থিত হাজিরিন, মুসা আলাইহিস সালাম বললেন, না না, আমি তোমার সাথে সফর করতে চাই না, তুমি এগুলোর কথা বলে দাও। হযরত খিজির আলাইহিস সালাম বললেন, আমি যে ওই নৌকাটা ছিদ্র করে দিয়েছি, ওই নৌকাটা যদি ওই সময়ের বাদশাহ জানতো যে এখান থেকে মালামাল পারাপার করে, এখান থেকে মানুষ যানবাহন পারাপার করে, তাহলে ওই বাদশাহ তাদের ওই সম্পদকে ছিনিয়ে নিত। এজন্য আমি যখন সেটাকে ছিদ্র করে দিয়েছি, বাদশাহ আর ওই ছিদ্র জিনিস নেবে না, আমি তাদের উপকার করে দিয়েছি। আর আমি যেই রাত্রিতে যেই এলাকায় যেই কম গোত্রে থাকতে চেয়েছিলাম, তারা আমাদেরকে উপকার না করলেও তাদের দেওয়ালটা তুলে দিয়েছি। এখানে অনেক সম্পদ রয়েছে, যা দুই কওমের ভিতরে অনেক দ্বন্দ্ব, এটাই তিনদের সম্পদ। তারা এই দেওয়াল না তোলার কারণে তারা এই সম্পদ থেকে বঞ্চিত, আমি তাদের উপকার করে দিয়েছি। বললেন, তাহলে ঠিক আছে, দুইটা বুঝলাম, কিন্তু এই বাচ্চা শিশুটাকে কেন মারলেন? আপনি এটা জবাব দিতে পারবেন না। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওহে পয়গম্বর মুসা কালিমুল্লাহ, এই সন্তানটার কপালের ভিতরে আমি দেখতে পেলাম কাফের লেখা। এ বড় হলে বড় বড় খ্রিস্টানদের, বড় বড় মুসলমানদেরকে কাফের বানা ফেলবে, মুসলমানদেরকেও মুসলমান বানাবে, এ মুসলমানদের বিদ্বেষ হবে, মুসলমানদের বিদ্বেষে তার দাওয়াত দিবে। এজন্য আমি দেখতে পেলাম আল্লাহর হুকুমে আমি এখনই ওই বড় আকবরুল কাফরা, আকবরুল কুফুরকে আমি এখনই হত্যা করে ফেললাম। দেখেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এলেম শেখার জন্য তিনি জানতেন না, তো তিনিও এলেম শেখার জন্য পয়গম্বর খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সফর করেছেন। এজন্য আমরা আমাদের ছেলে সন্তান, আমাদের সামনের যে মেহমানগুলো আসবে তাদেরকেও আমরা নিজেরা ইলমে দ্বীন শিক্ষার জন্য নিজ এলাকা থেকে অন্য এলাকা যাওয়া, সফর করা, এটা Quran সুন্নাহ মোতাবেকে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের তরিকা, সাহাবা ইকরামের তরিকা, তাবে তাবেঈনদের তরিকা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সমস্ত দ্বীনি মাদারিসের সাথে সুসম্পর্ক রেখে, সমস্ত খানকার সাথে সুসম্পর্ক রেখে, সমস্ত মাসাজিদের ইমাম এবং মুআল্লিকানদের সাথে সুসম্পর্ক রেখে আল্লাহ তাআলা আমাদের ইলমে দ্বীন হাসিল করা তৌফিক দান করুন। আল্লাহুম্মা।